দেখুন রাস্তা ছাড়েন ভাইয়া, প্লিজ আমার ওড়নাটা দেন, প্লিজ এমন করবেন না ভাইয়া, ভাই আমার ওড়নাটা দেন।
আর মেয়েদের ঘ্রাণ আমার অবশ্য অনেক ভালো লাগে।
দোস্ত, চুলের ঘ্রাণটা না সেই শ্যাম্পু করে এসেছে।
অভি, দেখছো ওই বদমাইশ ছেলেটা আজকেও মেয়েটাকে ডিস্টার্ব করতেছে। কি যে করবো ওকে নিয়ে?
এর আগেও বেশ কয়েকবার দেখছি, আজকে ছাড়া যাবে না। চলো তো,
চলো তো।
এই এখানে এত ঘ্রাণ নেওয়ার দরকার নেই, আমাদের আড্ডাখানে নিয়ে চল। এই চল।
আমাকে
বেয়াদব, একটা মেয়ের ইজ্জত নিয়ে তুই খেলছিস, তোর এত বড় সাহস!
এই তোর এত বড় সাহস, তুই আমার গায়ে হাত তুললি মানে?
একটা মেয়ের ইজ্জত নিয়ে তুই ফান করছিস।
এই চুপ! এই কে তুই? তুই জানিস আমি কে?
কে তুই?
হ্যাঁ?
এই তুই কে? হ্যাঁ তুই কে? তোর পরিচয় জানতে হবে। তুই যেই হোক না কেন, এভাবে তুই রাস্তাঘাটে মেয়েদের সম্মান নিয়ে টানাটানি করবি?
আর যা যা, তোর পরিচয় জানার কোনো দরকার আমাদের নেই। এই মুহূর্তে তোর সব থেকে বড় পরিচয় একটা অসভ্য, তোকে ইতর, তোকে নির্লজ্জ, একটা মেয়ের অন্য ধরে টানাটানি করছিস, তোর এত বড় সাহস এলাকার মধ্যে।
এই তুই আমাদেরকে চিনিস?
এই তুই জানিস আমি এই এলাকার রানিং এমপির ছেলে।
ও আচ্ছা, খুব বড় গলা করে বলতেছিস এমপির ছেলে। তো তোর এমপি বাপ কি তোকে এই শিক্ষা দিছে যে রাস্তাঘাটে মেয়েদের ওড়না ধরে টানাটানি করবি? রাস্তায় আসছিস কেন? ঘরে গিয়ে নিজের মার ওড়না ধরে টানাটানি কর।
এই দেখ, আমি তোদেরকে বলে দিচ্ছি, ভালোই ভালোই এখান থেকে চলে যা, না হলে কিন্তু তোদের পরিণাম ভয়ঙ্কর খারাপ হবে। যা বলছি।
কি করবি তুই না গেলে? এখান থেকে যদি সরে না যায় তুই কি করবি বল, কি করবি? চল আমার সাথে।
এই ছাড় বলছি, ছাড় বলছি।
দেখি আজ তোর এমপি বাপ কি করে। আয় আয়। এমপি সাহেব, আপনার ছেলে এই সাধারণ মেয়েটাকে রাস্তা অপমান করেছে, তার ইজ্জত নষ্ট করার চেষ্টা করেছে, তার গায়ে থেকে অন্য নিয়ে কারাকারি করেছে।
বাবা, তুমি ওদের কথা বিশ্বাস করো না, ওরা মিথ্যা কথা বলতেছে। ওরা আমাকে হচ্ছে ব্ল্যাকমেইল করে দুই লক্ষ টাকা চাচ্ছে। ওদের কথা তুমি একদম বিশ্বাস করো না বাবা। আর আমি যখন টাকা না দিতে অস্বীকার করেছি তখন ওরা আমাকে এভাবে ব্ল্যাকমেইল করছে।
সম্পূর্ণ মিথ্যা কথা। এই ছেলে এই মেয়েকে আরো আগে থেকে ডিস্টার্ব করে, আমি প্রায় দেখি এমপি সাহেব। আমি জানতাম না আগে ও আপনার ছেলে, পরবর্তীতে খোঁজ নিয়ে দেখলাম আপনার ছেলে। তাই আমি অনেক সময় চেপে গেছি যে ব্যাপারটা নিয়ে বাড়াবাড়ি না করাই ভালো, কিন্তু আজকে আজকে ও সীমা লঙ্ঘন করছে, তাই না পারতে আপনার কাছে নিয়ে আসছি।
তোরা ঠিকই বলেছিস, মেয়েটাকে দেখতে তো ওরকমই লাগে। আরে এগুলো করে বেড়াও তুমি। আর এই যে আপনারা দুজন এর সঙ্গে না সংঘবদ্ধ চক্র ভালোই সাজিয়েছেন। তা কত ইনকাম হয়?
কি বলছেন এসব? আপনি একজন এমপি সাহেব, আমরা সবাই আপনার উপর ভরসা করি, আর আপনি বাবা হয়ে ছেলেকে এভাবে প্রশ্রয় দিচ্ছেন, ছি, এটা উচিত না। বিশ্বাস করুন, আমি নিজে আপনার ছেলেকে এরকম মেয়েদের হয়রানি করতে আমি কয়েকবার দেখেছি।
থামো, আমার ছেলের গুণকীর্তি তোমার কাছ থেকে শুনতে হবে না। আমার ছেলেকে আমি মানুষ করেছি, আমার ছেলে এ ধরনের কোনো কাজ করতেই পারে না।
কেমন ধরনের কথা বলতেছেন আপনি? আপনি সম্মানীয় একজন ব্যক্তি, আপনার মুখ থেকে এ ধরনের কথা আসলে মানায় না। আপনি ভালো করে খোঁজ নিয়ে দেখেন আপনার ছেলের চরিত্র সম্পর্কে, আপনার ছেলে কতটা খারাপ সেটা আপনি নিজেই প্রমাণ পাবেন। একটু যান এলাকায় বের হন, সেই যে এমপি হয়ে গদিতে বসলেন তারপর থেকে তো এলাকার আর কোনো খোঁজই রাখেন না। আজকে আমি বলতে বাধ্য হচ্ছি, গিয়ে আপনার ছেলের ব্যাপারে একটু খোঁজ খবর নিয়ে আসেন, সে কতটা ভালো কতটা খারাপ সেটা আপনি জানতে পারবেন। আর এই মেয়েটা না আমাদের কোনো ব্যবসার পণ্য না, এই মেয়েটা সাধারণ একটা মেয়ে, ও এই এলাকার একটা মেয়ে, ঠিক আছে? ও অনেক কয়বার এইচআর হ্যারাসমেন্ট হয়েছে কিন্তু কখনো মুখ খোলে নাই, কারণ ও গরিব ঘরের। এখন আমরাই নিয়ে আসছি বাধ্য হয়ে। আপনি মেয়েটার মুখেই সবকিছু শুনেন না।
শোনো মেয়ে, তোমরা যে বিজনেস করতেছো না, এই খবরটা অনেক আগে থেকে আমার কাছে আসছে, এলাকাতে এরকম হচ্ছে, কিন্তু প্রমাণ আমি পাচ্ছিলাম না, আজকে প্রমাণ পেয়েছি। তা দু লাখ টাকার কত কমিশন খাও? ওরে তো দেখে মনে হচ্ছে খুব সাধারণ ঘরে, ওরে তো বোধহয় দশ বিশ হাজারের বেশি দাও না, বাকি টাকা কি দুইজন ভাগ করে খাও না? স্কুলে শিক্ষকতা করো আর তলে তলে এই ব্যবসা শুরু করেছো। ছি, একটা জঘন্য নোবেল প্রফেশনকে তোমরা কলুষিত করছো।
এমপি সাহেব থামুন, আপনার মুখের সমস্ত বাজে কথা শুনতে আমার খারাপ লাগছে। আমাদের উচিত ছিল আপনার কাছে না এসে আপনার ছেলেকে পুলিশে দেওয়া, এবং পুলিশ যখন আপনার ছেলের হাতে রশি বেঁধে টানতে টানতে থানায় নিয়ে যেত তখন আপনার উপযুক্ত বিচার হতো।
Stop it! অনেক বলেছ। আমি এখন থানায় ফোন করব, তোমাদের তিনজনকে পুলিশ টেনে হেসড়ে থানায় নিয়ে যাবে, তারপরে বুঝবে কত ধানে কত চাল।
হ্যাঁ ডাকুন, আপনি পুলিশকে ডাকুন, আমি হচ্ছে আপনি পুলিশকে ডাকেন, কারণ আপনি যদি পুলিশকে না ডাকেন আর পুলিশ যদি এখানে না আসে তাহলে অসহায় মেয়েটা তো সঠিক বিচার পাবে না। ডাকুন, তাড়াতাড়ি করেন।
হুম, পুলিশ আসলে এই মেয়েটা কি বিচার পাবে? শুধু কি এই মেয়েকে থানায় নিয়ে যাবে? তোমাদের দুজনকেও নিয়ে যাবে, কেননা এই চক্রের সঙ্গে তোমরা দুজনও জড়িত।
আমাদেরকে ধরে নিয়ে যাবে? ধরে নিক না, কারণ তারপরও মানুষ দেখুক যে আপনার একজন জনপ্রতিনিধি হয়ে আপনি কি অন্যায় অবিচার করছেন।
স্যার, আমি গরিব মানুষের মেয়ে, আমি আপনাকে মিথ্যা বলবো না। এই যে ওনারা দুইজন আমাকে প্রতিদিন ডিস্টার্ব করে, এবং কি আমি যদি কোথাও যাই আমার পথ আটকে রাখে, আমার সাথে অনেক নোংরাভাবে কথা বলে। আবার আজকে কি করেছে, আমার ওড়না ধরে নিয়ে চলে যেতেছিল, ওনারা দুইজন এসেছিল ওই টাইমে। স্যার, ওনারা দুজন যেটা বলছে একদম ঠিকই বলেছে।
আপনার এখানে আমরা সুবিচার পাওয়ার জন্য আসছিলাম, আর আপনি আপনার ছেলের কথায় আমাদের সাথে কতটা দুর্ব্যবহার করছেন।
দেখেন একটা কথা বলি, আমরা ঝগড়ার উদ্দেশ্য নিয়ে এখানে আসিনি। আপনি আমাদের এমপি, আমাদের সবকিছু দেখার দায়িত্ব আপনার, ভালো মন্দ কোথায় সমস্যা হচ্ছে, কোথায় কি হচ্ছে, আমরা সুবিচার চাইতে আসছি। অথচ আপনি বিচার না করে আপনার এই বখাটে ছেলের সাপোর্ট করে যাচ্ছেন, অন্যায়কে প্রশ্রয় দিচ্ছেন। আপনার একজন এমপি হয়ে কি এটা উচিত? আপনি একবার তাকিয়ে দেখেন তো মেয়েটার দিকে। আল্লাহ না করুক এই মেয়েটা আপনারই মেয়ে হতো আর এই ছেলেটা বাইরের ছেলে হতো, আজকে আপনার মেয়ের সাথে এরকমটা হতো, তখন আপনি কি করতেন? তখন আপনার এই বড় গলা আর এই বড় বড় কথা কোথায় থাকতো?
আমরা সাধারণ মানুষ আপনাদের দিকে তাকিয়ে থাকি যে আপনারা আমাদের ভালো করবেন, আমাদেরকে সুদিন এনে দিবেন, অথচ আপনারা যে দিন এনে দাঁড় করাচ্ছেন তাতে দুই দিন পরে কোনো মেয়ে রাস্তাঘাটে হাঁটতে পারবে না।
স্যার, আমি আপনার কাছে যে বিচারটা নিয়ে এসেছি দরকার সে বিচারটা করেন না, তবুও আপনি আমাকে মিথ্যা অপবাদ দিয়েন না। আমরা কোনো চক্রের সাথে জড়িত নেই।
থামো। আরে তুই সত্যি করে বলতো, তুই সে সবসময় আমার ছেলের সঙ্গে থাকিস, ওকে এ ধরনের কাজ করেছে? কি হলো, চুপ করে আছিস কেন? আমি কি জিজ্ঞেস করছি, উত্তর দে।
আসলে হয়েছে কি আঙ্কেল, তারা যা বলছে সত্যি কথা বলছে। আমরা মাঝে মাঝেই দুইজন এরকম করি, উত্ত্যক্ত করি। আর এই জন্যটা এটা আর এক মেয়ের, আর ওর অন্যদেরও টান মারছে। আর আমি ওরে নিষেধ করছিলাম, কিন্তু বন্ধু তো নিষেধ ই করতে পারিনি।
আমার ভাবতে অবাক লাগছে, তুই আমার ছেলে। এই আমি এলাকার এমপি, লোকজন আমাকে কত সম্মান করে, তাদের ভোটে আমি নির্বাচিত। আজ তোর কথা যদি প্রকাশ হয়ে যায় তার লোকে তো আমার মুখে থুতু মারবে। আমি তোর কাছ থেকে এটা আশা করিনি। একজন এমপির দায়িত্ব কি জানিস? প্রত্যেকটা মানুষের জান মালের নিরাপত্তা দেওয়া। আর তুই আমার ছেলে হয়ে সেই জান মালের নিরাপত্তা নিয়ে ছিনিমিনি খেলছিস, একটা মেয়েকে রাস্তাঘাটে ইভটিজিং করছিস, তার ওড়না টেনে ধরছিস, তুই আমার ছেলে। তোর মতো কুলঙ্গার ছেলে থাকার চেয়ে আমার না থাকাই ভালো। মাস্টার, তোমরা কোনো চিন্তা করো না, আমি থানায় কল করছি, তোমাদেরকে না আমার ছেলেকে নিয়ে যাবে, ওর বিচার হবে। সবাই দেখুক এমপি সাহেব কখনো ভুল বিচার করে না।
না না স্যার, ওনাদের পুলিশে দিতে হবে না, ওনাদের শুধু এতটুকু বলে দেন ওনারা যাতে আমার সাথে এমনটা না করে।
কোথায় কোথায় আমি সমাজের কাছে প্রচার করছি ইভটিজিং, মাদক নিয়ন্ত্রণ করছি, আর তুই আমার ছেলে হয়ে এরকম একটা কাজ করলি? ছি! দেখো মা, আমি প্রথমে তোমাকে দেখে তোমার কথা আমি বিশ্বাস করিনি, কিন্তু আমার ছেলে যে এর সঙ্গে জড়িত আমি কখনো জানতাম না। যদি আমি জানতাম তাহলে আজকে এই দিন দেখতে হতো না আমাকে। দেখো মা, ও তোমার সঙ্গে যেটা করেছে সেটা তো আর আমি তোমাকে ফেরত দিতে পারবো না, তবে হ্যাঁ, ওকে আমি উচিত শিক্ষা দেব। মাস্টার, একটু আগে বলেছিলে না এমপি সাহেবের কাছে এসে সৎ বিচার পাওয়া যায় না? এমন বিচার করব আমি এমন বিচার করব যেন সমাজের সবাই বলে যে আমি যোগ্য এমপি। আমি থানায় ফোন করছি, আমার ছেলেকে আইনের আওতায় তুলে দিয়ে ওর যা বিচার হবে, যা শাস্তি হবে, সেটা ওকে মাথা পেতে নিতে হবে।
ভাই, আমি সামান্য একজন স্কুল শিক্ষক, তবে একটা কথা বলি, মানুষের এমন কোনো কাজ করা উচিত না যেটার জন্য তার বাবাকেও মানুষের সামনে ছোট হতে হয়। আপনি একজন এমপির ছেলে, সম্মানীয় ব্যক্তি, এলাকার সবাই আপনাদেরকে সম্মান করবে, আমরা আপনাদেরকে মাথায় করে রাখবো। ভাই, এখন থেকে চেষ্টা করবো শুধরে চলার জন্য।
তোমরা এত বড় মনের, আমি বুঝতে পারিনি। এই টুপিট, দাঁড়িয়ে আছিস কেন তোরা? যা ওদের কাছে ক্ষমা চা।
দেখেন ম্যাডাম, স্যার, আমরা সত্যি ভুল করেছি, আমাদের ভুল বুঝতে পেরেছি। এবারের মতো ক্ষমা করে দিন, আমরা আর কখনো এরকম অন্যায় করব না।
আচ্ছা তোমরা বসো, চাটা খেয়ে যাও।
না স্যার, thank you, আজকে আর চা খাবো না, আর একদিন এসে আপনার সাথে সময় কাটাবো। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। ওয়ালাইকুম আসসালাম।